এবং আপনাদেরকে আমি দয়া করে বলছি আজকের থেকে আপনারা খান্ডা দেন এখন এই মুহূর্তে আমার লোকজন সৃষ্টি করলে তাকে লীগ বদমাইশ আছিলো কিন্তু সালাক বদমাইশ ছিল এরা তো দেখতেছে বেকুব টু দি পাওয়ার ইনফিনিটি আবার দেখেন আগে বলছিলাম না ওয়াজের স্টেজে উঠা আওয়ামী লীগের মতো বেদবি করত বিএনপি আজকেও দেখেন কেমন বেদদবি করছে ওয়াজের স্টেজে উঠা বিএনপির নাম নিয়ে এরপরে করতে ধোলাই দিবেন একেবারে একটা জায়গায় ধোলাই খেলে না সারা বাংলাদেশে সাইজ হয়ে যাবে সেদিন দেখলাম ঠাকুর বিএনপি নেতা বলতেছে মির্জা ফখরুলের সমালোচনা যদি অযৌক্তিক হয় তাহলে বাড়ি ঘর থাকবে না শুনেন যৌক্তিক সমালোচনা করবেন আমরা আপনাদেরকে বাহাবাদিব ধন্যবাদ দিব মিথ্যা সমালোচনা করবেন আমরা আপনার প্রত্যেকটা মানুষের নৈতিক দায়িত্বটা প্রতিবাদ করব কাউকে ছাড়ে দেওয়ার সময় নেই তবে একটা জিনিস মির্জা আলমকে নিয়ে যে কথা তুলবে আঙ্গুল তুলবে বিশেষ করে এই অঞ্চলে ওর বাড়িঘর আমরা এ বেড়ার নাম মতিউর রহমান ঠাকুরগা সদর উপজেলার বিএনপির নেতা যৌক্তিক আর অযৌক্তিক কেমনে বুঝবে কে ঠিক করবে বিএনপি তো ঠিক করবে আর অযৌক্তিক হলে বাড়িঘরে হামলা করবে রাজনীতিতে সমালোচনা থাকবে না সমালোচনা তো থাকবেই অযৌক্তিক সমালোচনাও থাকবে সমালোচনা যদি অযৌক্তিক হয় তাহলে সেটা জনগণ ধরতে পারবে না অবশ্যই পারবে ধরতে তাহলে জনগণের উপর সে আস্থা রাখতে পারতেছে না কেন এরা উপজেলার নেতা এরা তো শিখে বড় নেতা দেখে তাই না আগা হাল যেদিকে যায় পিসা হাল সেদিকেই যায় তাই না দেখেন বিএনপির এমপি কী বলে কি ভাষায় দেখেন কিছুদিন আগে হারুন রে ধরেছিলাম না ঠান্ডা ছিল কিছুদিন আবার এসে কইতেছে ক্ষমতায় থেকে দল গঠন করলে পিঠের চামড়া তুলে নিবে ভাষা বাদি দিলাম ক্ষমতায় থেকে রাজনৈতিক দল তো খোঁজ রমান করছেন হারুন যে দল করে সেই দলের জন্ম ক্ষমতা থেকে ছাত্ররা কিন্তু খুব স্পষ্টভাবে বলছে যে তারা দলে যুক্ত হইলে রাজনৈতিক দলে পদ ছেড়ে দিবে উপদেষ্টা পত্র তো ছেড়ে দিবে তাও ভয় যায় না এদের সমস্যাটা কই মানে ওরা কি বুঝে না মানে ছোটবেলায় কি আয়োডিন কম খেয়েছিল হারুন নাকি বেশি খাইছিল তো বিএনপির নেতা কর্মীরা ইনকা হয়ে উঠছে কেন টাকা কামানোর জন্যে আর অন্যকে হুমকি দেওয়ার জন্যে এই দখলের উৎসবে মানুষজন তো টেম্পু স্ট্যান্ড দল বলে বিএনপিকে খোটা দেয় তো দেখি আসলে ব্যাপারটার মধ্যে কি লুকা আছে এর কারণ হইতেছে যে বিএনপির দল চালানোর মতো কোনো একটা আর্থিক ব্যবস্থা নাই এই যে চান্দাবাজি আর টেন্ডার অভিযোগ তার আসল কারণটা কিন্তু ওইখানে এই অভিযোগগুলো যে বিএনপি শত্রুরা বাড়ায় বেড়ায় বলতেছে তা কিন্তু না জামাতের ব্যাপারে চান্দাবাজির কিন্তু দুই একটা নিউজ হয় অভিযোগ আসে কিন্তু এটা বিএনপির মতো ব্যাপক না কারণ জামাতের দলের একটা ইকোনমি আছে একটা আর্থিক ব্যবস্থা আছে তার কর্মীদের পালার মতো বিএনপির নেতারা টাকা কামায় কিন্তু টেকার আয়টা তার নিজের পাচার হয়তো করে না কিন্তু টেকাটা তার নিজের এর একটা অংশ তারা হয়তো পার্টিতে চাঁদা দেয় বড় জোর নির্বাচনের সময় কর্মীদের হাতে কিছু টেকা টেকা দেয় বছরের বাকি সময় নেতা কর্মীরা কিভাবে চলবে পরিবারের ভরণ পোষণ কিভাবে হবে কোরবানি কিভাবে দেবে বাচ্চাদের দুই দিন চিকেন ফ্রাই কীভাবে খাওয়াবে সে ব্যাপারে বিএনপির কোনো নজর নাই বিএনপির কর্মীরা নিম্নবিত্ত পরিবারের ছেলে মেয়ে তাদের নিয়ে তাদের ভবিষ্যৎ নিয়ে দলের নেতাদের কোনো চিন্তা আছে বলে মনে হয় না আছে কি আপনারাই বলেন করে চিন্তা না বিএনপির এই কর্মীরা মাঠ পর্যায়ে তৃণমূলের কর্মীরা বেশিরভাগই ঘরের খেয়ে বনের মশ কিন্তু সেটার তো একটা লিমিট আছে তাই না তাইলে দলের নেতাদের উন্নতি তাদের আয় রোজগার বৃদ্ধি তার সাথে সাথে কর্মীদের এবং দেশের উন্নতি হওয়ার কথা তাই না বিএনপির বেলায় কিন্তু সেটা দেখি না তো জামাতের বেলায় দেখা যায় কিন্তু জামাতের বিশাল বিশাল আর্থিক ইনস্টিটিউট তারা তৈরি করতে পারছে আমরা পরবর্তীতে এটা নিয়ে আলাপ করব কিন্তু ধরেন বিএনপির ব্যাপারে দেখি বিএনপির কোনো ইনস্টিটিউট আছে প্রতিষ্ঠান আছে ধরেন হাসপাতাল ডায়াগনস্টিক সেন্টার ওষুধ কোম্পানি মানে জামাত যেগুলো করে আর কি ব্যাংক গার্মেন্টস মার্কেট স্কুল আছে বিশ্ববিদ্যালয় আছে টিভি স্টেশন আছে ব্যাংক আছে হোটেল আছে রেস্টুরেন্ট আছে এমনকি নাটকের দল গানের দল আছে নাই ইকোনমিক কালচারাল ইন্টেলেকচুয়াল কোনো অ্যাসেট নাই সংবাদপত্র আছে কুরিয়ার সার্ভিস আছে আইটি ফার্ম আছে কনসালটেন্সি সার্ভিস আছে রিসার্চ সেন্টার আছে থিঙ্ক ট্যাঙ্ক আছে নাই কর্মী থেকে বুদ্ধিজীবী পর্যন্ত কোথাও প্রফেশনালি এনগেজ হওয়ার কোনো ব্যবস্থা নাই বিএনপির লোকদের কয়টা প্রতিষ্ঠান আছে যেখানে তাদের কর্মীরা চাকরি পায় বিএনপির শক্তিশালী শ্রমিক সংগঠন কোথায় জামাত তো বিএনপির ছোট দল জামাতের যতগুলো হসপিটাল আছে তার তো দশ গুণ হাসপাতাল থাকা উচিত বিএনপির তাই না দশ গুণ বাদ দিলাম জামাতের যতগুলো আছে ততগুলো হাসপাতাল নাই কেন বিএনপির বিশ্ববিদ্যালয় স্কুল কোচিং সেন্টার সারা দেশে কোনো হোটেল আছে কারখানা আছে বিএনপি কর্মীরা কেন স্বাভাবিকভাবে জানে না যে অমুক প্রতিষ্ঠানে গেলে আমার চাকরি হওয়ার কথা জামাত ইসলামী ব্যাংক তৈরি করছে ক্ষমতা যাওয়ার অনেক আগে ইমনে সিনা করছে আশির দশকে আরেকটা কারণ এই সমস্ত প্রতিষ্ঠান থাকা রাজনৈতিক দলের জন্য খুবই দরকারি কারণ পার্টির কর্মীদের কাজের মধ্যে থাকা দরকার শ্রম না দিয়া বিনা পরিশ্রমে অর্থ উপার্জনের যে মানসিকতা সেইটা খুবই বিপজ্জনক মানসিকতা এবং এইটা একসময় করাপ্ট হবেই তাকে করাপ্ট করে ফেলবে বাংলাদেশের রাজনৈতিক নেতারা আপনারা কিছু মনে করবেন না আপনাদের অসম্মান করার জন্য আমি এটা বলতেছি না এটা বাস্তবতা আপনার পেশা কি আপনার আয় উপার্জন কিভাবে হয় আমি তো কারোই বৈধ প্রকাশ্য কোনো আয়ের উৎস দেখতে পাই না এটা রাজনীতিতে সবসময় একটা কোশ্চেন মার্ক বিনা পরিশ্রমে টাকা উপার্জনের উপায় থাকলে দলের কর্মীরা অসৎ কাজে জোরে পড়ার সুযোগ পাবে মানে ক্ষমতা আছে কিন্তু কাজ নাই এরকম মানুষজন বিপদের কারণ হয়ে দাঁড়াবে তো তাদের মাথায় শয়তান বাসা বাঁধবে সহজেই আমি পেশার খুব গুরুত্ব দিই মানে দেখবেন যে ফেসবুকে এসে অনেকে রাজা উজির মারে না আমি উমুক আমি তমুক প্রচুর জ্ঞানের কথা বলে ওর একটা লিঙ্কড ইন প্রোফাইল খুঁজে বের করবেন তাইলে বুঝবেন যে ও আসলে প্রফেশনালি পেশাগতভাবে সে কী করে কোথায় করে কাদের সাথে কাজ করে তার নেটওয়ার্কের মধ্যে কারা কারা আছে এটা দেখবেন এটা খুব জরুরি আপনি অনেক দেখবেন মানে রিসার্চ আর পিএইচডি অমুক তমুক মেলা কিছু করে ফেলছে লিঙ্কডিনের কোনো নাই বুঝছাও তারপরে কিছু করে না কিচ্ছু না বা যা করে সেটা বলতে চায় না সে বুঝতে পারছেন একটা জিনিস চিন্তা করে দেখেন যে বাংলাদেশে সমাজের নিচ থেকে উপরে ওঠার ভালো কোনো রাস্তা নাই এক প্রজন্মের মধ্যে নৈতিকতার সীমার মধ্যে এক শ্রেণী থেকে আরেক শ্রেণীতে যদি উঠতে চায় সেটা প্রায় অসম্ভব ব্যাপার এই বাস্তবে যদি এটা আপনি করতে চান একটাই মাত্র পথ খোলা আছে সেটা রাজনীতি রাজনীতি করে আপনি প্রচুর টাকা কামাইতে পারবেন আপনার আর্থিক অবস্থা যাই থাকুক না কেন তাই না এটা খুব বিপজ্জনক একটা দেশের জন্য খুবই বিপজ্জনক একটা দেশের জন্য এই জন্যই বাংলাদেশের রাজনীতি দাঁড়াইতে পারে না রাজনৈতিক দলগুলো দাঁড়াইতে পারে না শক্তি অর্জন করতে পারে না এই সিন্ডিকেট ভেঙতে হবে কিন্তু রাজনীতিকে একমাত্র পথ হিসেবে যারা দেখে যারা রাজনীতি শুধু করে তাদের এই বাস্তবতাটা বুঝতে হবে এবং তাদের জীবিকা নির্বাহের দায়িত্ব নিতে হবে নাইলে বিএনপির রাজনৈতিক প্রতিপক্ষদের কোলে গিয়ে উঠবে অথবা মারামারি সংস্কৃতি আরো বাড়বে এই যে বিএনপির লোকেরা কিছু মনে না ওরা যে আওয়ামী লীগের লোকদেরকে রক্ষা করলো কি জন্যে ওইটা স্টেক নিতে গেছে তারা ওই লোভটা ছাড়তে পারে নাই ওই টাকার লোভটা ছাড়তে পারে নাই টাকা পাইছে তারা রক্ষা করে ফেলছে বিভিন্ন জেলায় আপনারা দেখছেন না বিএনপির কাঁধে বেশে আওয়ামী লীগ পুনর্বাসিত হচ্ছে আওয়ামী লীগকে রক্ষা করছে বিএনপি কেন রক্ষা করছে একটা ফাইন্যান্সিয়াল ইন্টারেস্ট ছিল একটা টাকা পয়সার একটা লেনদেন ছিল সেই জন্যই রক্ষা করছে এবং দেখছেন তো এই যে পেশা না থাকার কারণে একটা আয় উপার্জনের একটা সৎ আয় উপার্জনের জায়গা না থাকার কারণে দেশের ভবিষ্যৎ দেশের রাজনৈতিক ভবিষ্যতও এইটা সংকটে পড়া যায় যে কারণে মানুষ রাজনীতি করে সেটা অর্জনের জন্যে ভালো বিকল্প পথ দিতে হবে শক্তিশালী পার্টির ফান্ড তৈরি করতে হবে এবং পার্টির একটা আর্থিক ব্যবস্থা তৈরি করতে হবে বিএনপি এটা করতে পারে শুধু বিএনপি না নতুন দল যারা আসতেছে তারাও এটা চিন্তা করতে পারে আমি তো জামাতের বাংলাদেশের ব্যবসা প্রতিষ্ঠানের কথা বললাম আমরা দুনিয়ার কিছু উদাহরণ দেখে আসি পিসিআই এটা ইটালিয়ান পার্টি উনিশশো থেকে উনিশশো একানব্বই মধ্যে একটা ইউরোপের অন্যতম শক্তিশালী কমিউনিস্ট পার্টি ছিল এদের বিভিন্ন সমবায় সংস্থা ছিল প্রকাশনা সংস্থা ছিল রিয়েল এস্টেট ছিল হোটেল ব্যবসা ছিল এবং দলীয় সদস্যদের কর্মসংস্থান হইতো তহবিল সংগ্রহের জন্য এই জিনিসগুলো কাজে লাগে তো তাদের রেস্টুরেন্ট ছিল বার ছিল সামাজিক ক্লাব ছিল ট্রাভেল এজেন্সি ছিল তাদের সহযোগী সংগঠনগুলো হলিডে রিসোর্ট করছিল গেস্ট হাউস করছো এমনকি এখানে দলীয় সদস্যরা সারে থাকতে পারতো আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস এ এদের এটার বিনিয়োগ বাহিনী আছে যা বিভিন্ন ব্যবসা পরিচালনা করে এবং এএনসির যে বিনিয়োগ কোম্পানিগুলো আছে তারা হোটেল এবং পর্যটন খাতেও সম্পৃক্ত বিএনপি বা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নিজের ইকোনমি তৈরির জন্য নিজের আর্থিক ব্যবস্থা তৈরির জন্য কোন পদ্ধতি গ্রহণ করবে সেটা তারাই ভালো জানে রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের কর্মীদের ভরসা হয়ে উঠতে হয় হাসিনার মতো তাদের উপরে জুলুম এবং গায়ের জোরের ছাতা হয়ে ওঠার টাইম শেষ সেই জন্য নতুনভাবে ভাবতে হবে রাজনৈতিক দলগুলো তবে এই পদ্ধতির একটা বড় অসুবিধা আছে আমি সিবি ব্যাকগ্রাউন্ড থেকে জন্য এই পদ্ধতির অসুবিধাটা আমি ভালো বুঝতে পারি এই সমস্যা জামাতেরও আছে কি সেই সমস্যা একটু বুঝে দেখি দলের সাথে যুক্ত প্রতিষ্ঠান যদি আমার আয় রোজগারের উৎস হয় তাহলে আমি ইন্ডিভিজুয়াল এজেন্সি নিয়ে নিজের একক সত্তা নিয়ে রাজনৈতিক দলে কোনো ভূমিকা রাখার সম্ভাবনা থাকে না কমে যায় আমার দলের নেতা আমার যদি হয়ে যায় আমি রাজনৈতিক দলটাকে একটা চাকরি বলে মনে করব আর আমার বস যদি আমার নেতা হয় রাজনৈতিক নেতা হয় তাহলে তো আমি তার কথা সবসময় শুনবো আমি তাকে কখনোই কন্ট্রাডিক্ট করবো না আমি জামাতের না দিয়ে দিই আছে মানে দল থেকে বেতন দেয় সারাক্ষণ সে রাজনীতি করে সেটাই তার চাকরি আমি আসলে হোল টাইম হইতে চাইছিলাম উনিশশো বিরানব্বই সালে হোল বেতন ছিল তিন হাজার টাকা আড়াই বা তিন হাজার টাকা এখন দিবালক সিং এর একটা প্রতি মণি সিংহের বেটা তার একটা প্রতিষ্ঠান আছে দুস্থ স্বাস্থ্য কেন্দ্র ওইখানে চাকরি করে পার্টির লোকেরা কমিউনিস্ট পার্টির লোকেরা দিবালক সিংহের ওখানে যে চাকরি করে সেকে দিবালোক সিং মতের বিরুদ্ধে কোনো মত দিতে পারবে তার বস যেটা বলবে সেটাতে হ্যাঁ হ্যাঁ করে যাবে তখন এইটা রাজনৈতিক দল থাকে না ক্লাব হইয়া যায় আমার অনুমান জামাতেরও এই সমস্যা আছে এই কারণে দেখেন যে মেজর পলিটিক্যাল মিস্টেক এই দুই দলের বেশি জামাতার আর সিপিবি বিএনপির আর্থিক অবস্থা দুর্বল থাকলেও তাদের মেজর পলিটিক্যাল মিস্টেক কিন্তু নাই সম্ভবত এই কারণেই এটা আমার অনুমান

দলের নেতার অধীনে দলের কোনো কর্মী বা অন্য নেতা থাকবে না আর পদ্ধতি হতে পারে যে প্রতিষ্ঠানগুলোতে চাকরি হবে সাময়িক ম্যাক্সিমাম পাঁচ বছর এরপরে তারা অন্য চাকরি খুঁজে নিতে হবে এখানে সে ট্রেনিং পাইল এখানে একটা অভিজ্ঞতা পাইলো সে দক্ষ হয়ে আর একটা চাকরি খুঁজে নিল অথবা এইসব প্রতিষ্ঠানে যারা কাজ করবে দীর্ঘ মেয়াদে তারা নীতি নির্ধারণী পর্যায়ে কখনোই যেতে পারবে না তো এটা ছাড়াও তো সমস্যা আরও অনেক বিএনপিতে এখন মধুর মাসির আনাগোনা দূর দিনে কর্মী খুঁজে পাওয়া যায় হাতে গোনা আর এখন সিনিয়র প্রবীণ নেতারা ধাক্কা খেয়ে মাটিতে পড়ে যায় উপদেশটা দেখেন ফুল দিয়া শ্রদ্ধা জানাইতে গেছে সেটা ব্যাঙ্গের শেষ এখনই যদি এই অবস্থা তাহলে ক্ষমতায় গেলে কি হবে সামনে চিন্তা করেন বিএনপির স্বাস্থ্য প্রতিমন্ত্রী ছিল কোষাধাক ছিল স্বাস্থ্য প্রতিমন্ত্রী ছিল মিজানুর রহমান সিনহা দলের প্রাথমিক সদস্য পদ প্রত্যাহারের পাশাপাশি রাজনীতি থেকে অবসরে যায় দু হাজার বিশ সালে ওনার একটা ওষুধ কোম্পানি আছে একমি ল্যাবরেটরিজ ওষুধ কোম্পানিগুলো স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে ওষুধ কোম্পানি সংক্রান্ত সিদ্ধান্ত নেয় স্বাস্থ্য মন্ত্রণালয় সেইখানে মিজানুর রহমান সিনহা মন্ত্রী হতে পারেন না এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আবকলেন মন্ত্রিত্ব তারপরে উনি নাই কোনো রাজনৈতিক কর্মশিতিতে লড়াই সংগ্রামে নাই উনি ডুব মারলেন ব্যবসায় এমন কি 2020 সালে তিনি দল আর রাজনীতি থেকে অবসর নিলেন যখন দলের কর্মীরা ঘুমাইতেছে খুন হইতেছে বনে বাজারে ঘুরতেছে তখন উনি দল ছাড়লেন উনিরা শুধু আরেক মন্ত্রী মোরশেদ খান সাললেন দল আর অনেকে কে সার্চছেন পদত্যাগপত্রে মিজানুর রহমান সিনহা বলেন গত কয়েক বছরে আমার ব্যবসায়িক ব্যস্ততা বাড়া পাশাপাশি শারীরিক নানা সমস্যা দেখা দিয়েছে পাঁচ বছর পর উনি শৈলে जोश আসেনি ক্ষমতার কাছাকাছি মিজান রহমান সিনহা আপনি কোন সালসা খাইছেন এনে কবেন আমাকে না কন নয়তো সেই সালসা প্রফেসর ইউনুসের দায়পার পরা বুড়া খাটাসু পদেষ্টা গুলো এনে খিলান এইগুলো শরীরেও এনে যো শাসুক আর আমার এনে কানে কানে কয়ে দেন না হ্যাঁ মিজানুর ভাই বয়স বাড়িচ্ছে তো আর কে পর তো লাগবি আমারও এনে টেস্ট করে দেখলাম ইনি শরীরে ক্যাঙ্কা যোশ আসে দেবেন না আমি চেয়ে না দিলেই হবি প্যাডে দিয়ে নাকি ভাই আমার